কুপ্রস্তাবে সায় না দেওয়ায় এক মহিলার মাথায় কোদাল দিয়ে কোপ মারার অভিযোগ উঠল প্রতিবেশী এক ব্যক্তির বিরুদ্ধে। ঘটনায় লিখিত অভিযোগ দায়ের। বুধবার ঘটনাটি ঘটেছে জলপাইগুড়ি জেলার ধূপগুড়ি ব্লকের নিরঞ্জন পাট এলাকায়। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। অভিযোগকারী পরিবার সূত্রে জানা গেছে, আক্রান্ত মহিলা এদিন রান্না সেরে মাঠে কর্মরত তার পরিবারের সদস্যদের দুপুরের খাওয়ার জন্য ডাকতে যাচ্ছিলেন। সেই সময় প্রতিবেশী উত্তম রায় মাঠে ফাঁকা জায়গায় তাকে কুপ্রস্তাব দেয়। ওই মহিলা তার কুপ্রস্তাবে সায় না দিয়ে চিৎকার শুরু করে। সেই সময় ঘটনাস্থলে আসে উত্তমের স্ত্রী। এরপর স্বামী ও স্ত্রী মিলে ওই মহিলাকে হেনস্থা করা শুরু করে বলে অভিযোগ এবং উত্তম রায় তার হাতে থাকা কোদাল দিয়ে মহিলার মাথায় আঘাত করে। এরপর লাঠি দিয়েও ওই মহিলাকে মারধর করা হয় বলে অভিযোগ। মহিলার পরিবারের সদস্যরা চিৎকার শুনে ঘটনাস্থলে গেলে ততক্ষণে অভিযুক্তরা ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। পরিবারের সদস্যরা ওই মহিলাকে উদ্ধার করে প্রথমে ধূপগুড়ি গ্রামীণ হাসপাতাল এবং পরে জলপাইগুড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যায়। পরিস্থিতি বেগতিক হওয়ায় জলপাইগুড়ি সুপার স্পেশালিটি হাসপাতাল থেকেও ওই মহিলাকে শিলিগুড়ি রেফার করা হয়। এরপর আক্রান্ত মহিলার পরিবারের তরফে ধূপগুড়ি থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়। পুলিশ সূত্রে জানা গেছে, অভিযোগের ভিত্তিতে মামলা রুজু হয়েছে। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। অভিযুক্তদের খোঁজে তল্লাশি চলছে।
আজি যে মুই থানা আসলো, মোর ভাইয়ের বউ, সে ভাই লেবার নিছে মাঠত, জমিন গাড়ছে, সে জমিন গাড়ছে, রান্না বান্না সারিয়া মোর ভাইয়ের বউ ভাউসানি এই দোলাবাড়ি যায় দেখে বা যায় ভাই কামলাগুলো দেখে যায় উত্তম রায় সে কুপ্রস্তাব দেয়। কুপ্রস্তাবে ভাউসানি রাজি হয়নি। তারপরে ধারালো অস্ত্র দিয়া কোদাল দিয়া মাথার ডাইরেক্ট কোপ দিছে খুন করার জন্য। আর তার সাথে ওর বউ ছিল, ওর বউও কুপ্রস্তাব শুনিয়া ওর বউ ভাউসানি পুরো মার মারছে, মানে একদম আমাকে খুনের প্রস্তাব নিছে ওরা। তার জন্য আমরা যে এখন মুই থানা আসলো, এটা মানে সুশাস্তির জন্য, সুবিধার জন্য, যাতে জন্য শান্তিতে থাকি তার জন্য একটা বিচার চাই। তার জন্য নালিশ জানার জন্য পুরোটাই ওইখানে লেখেয়া দেওয়া হইলো, থানায় জমা পেশ করা হইলো। এখন এটা উপযুক্ত শাস্তি চাই। এখন জীবনে মরা বাঁচা নিয়ে পাঙ্গা লড়তেছে ভাই, তো এখন ওটাই আছে, সাতত আছে। ধূপগুড়ি গ্রামীণ হসপিটাল থেকে ডাইরেক্ট রেফার করছে জলপাইগুড়ি, জলপাইগুড়ি থেকে ডাক্তার কোনো দেখে নেই, না দেখে ডাইরেক্ট শিলিগুড়িতে রেফার করছে। এখন শিলিগুড়িতে না নিয়ে একটা নার্সিংহোমে এখন ভর্তি করা আছে নার্সিংহোমে। এখন যে গুরুতর অবস্থায় আছে, এখনও পর্যন্ত খবর তো সিরিয়াসলি আছে। ভাই ফোন করলো, বলে যে দাদারে ভাই এখনও পর্যন্ত সিরিয়াস, গুরুতর ঘটনা। এর জন্য আমি থানায় আসছি আর এইটা নালিশ জানার জন্য, আর এটার জন্য উপযুক্ত শাস্তি চাই।
আপনার নাম?
আমার নাম পরিমল রায়, ভাইয়ের নাম সত্যেন রায়, আর যে মারছে কোপ খুন করার জন্য তার নাম উত্তম রায়।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.